নমস্কার, আমার একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। চাউমিন বসিয়েছি বিকালবেলার জন্য। সকালবেলার ভাত হয়ে গেছে, টেবিলে রেখে এসেছি ভাত, আর সব কিছু পরিষ্কার করে আমি এ করতে গিয়েছিলাম। ভাত তো আমি একদম হয়ে যায় তখন নামাই না, অল্প হচ্ছে আর একটুখানি অল্প হলে সেদ্ধ হবে তখন আমি নামিয়ে রেখে দিই। ভাপেতে সেদ্ধ হয়ে গেলে তখন এ করি। আর ওই জন্য সগরি হয় না তো তখন ভাত এটা আমাদের গ্যাস সগরি হয় না, ওই জন্য গরম জল টল সব কিছু করে নিয়ে চান করে পুজো করে সব কিছু হয়ে গেছে। শুধু এই তরকারি করব। এই যে এ দিয়ে এই যে শিম আছে, শিম আর এই যে আলু কেটে রেখেছি, এই যে শিম আলু দিয়ে মাছ দিয়ে, এখানে মাছ আছে, এই যে মাছ আছে, এটাতে শিম আলু মাছ দিয়ে তরকারি করব। এই যে মাছ এ দিয়ে রেখে দিয়েছি নুন হলুদ দিয়ে। মাছ অনেক মাছ আছে, সবগুলো করব না, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। পাঁচ পিস আছে, পাঁচ পিস মাছ আছে, একটা বড় মুড়ো আছে, সেই জন্য আজকে সব করবো না, ভাজবো, ভেজে ওই তিন পিস দু তিন পিস করব, আর বাকিটা তুলে রেখে দেবো, আবার দুদিন বাদে আবার করব। কারণ আমি তো একা খাবো, আমার হাজব্যান্ড তো আর এখানে নেই, সেই জন্য। আর ও মাছ খেতেও চায় না, আমি জোর জার করে খাওয়াই তাই একদম খেতে চায় না। এটা আমি বিকালবেলার জন্য করবো বলে, আবার না এই শীতকালে না খালি জল ঘাঁটতে ইচ্ছা করে না রাত্রিবেলা, ওই জন্যে এখন থেকে এটাকে একটু করে রেখে দিচ্ছি। বিকালবেলা একটু হালকা করে গরম করে নেবো, কড়াতে রেখে দিয়ে গরম করে নিয়ে খেয়ে নেবো রাত্রে। সব দেবো, এই যে কুটছি, আলু কুটছি, আলু দেবো, এই যে এ আছে গাজর আছে, গাজর দেবো, আলু দেবো, বাদাম দেবো, সব কিছু দিয়ে তৈরি করব চাউমিনটা রাত্রের জন্য খাবো বলে। এখন দেখি কি কি করতে পারি। ও মাছের ডিমের বড়া, মাছের তেলের বড়া করে, বড়া, ওই মাছের তেলের বড়া, এইটা ও তরকারি করে রেখে গিয়েছি। ও সবার আগে তরকারি করেছিলাম, ভুলে গেছি। ও এতে রেখে এসেছি, টেবিলে রেখে এসেছি। সবার আগে আমি তরকারি করেছিলাম, আলু বেগুন শিম মূলো সব কিছু দিয়ে তরকারি করেছিলাম।
এতে রেখে এসেছি, ওইটা ওইটা খাবো আজকে, আর এ খাবো একটুখানি ডিম ভাজবো, এইটাতে দিয়ে দেবো ডিম ভাজ, ডিম ভেজে। যদিও আমি আঁশ টাশ খাই না রাত্রিবেলা খুব একটা, এখনও ঠিক করিনি, দিতেও পারি নাও পারি, কারণ আমি আঁশ রাত্রিবেলা খুব একটা খাই না, সেই জন্য এইগুলো করে তরকারিটাকে আগে চাপাবো, তরকারিটাকে আগে চাপিয়ে নিই, চাপিয়ে নিয়ে তারপরে মাছ ভাজবো। তরকারি এগুলো আগে নিরামিষটা আগে সরিয়ে রাখবো, রেখে এটাকেও করব, সব কিছু করে লাস্টে মাছটা ভাজবো, ভেজে দেবো। ওই জন্য নিরামিষগুলো আগে করবো বলে মাছটাকে ভাজছি না, মাছটাকে পরে ভাজবো, কারণ আগে মাছটাকে ভাজলে না সব আঁশ হয়ে যাবে, সেই জন্য আমি রোজ ভিডিও দিতে পারি না, কারণ আমি একা মানুষ, আমার তো কেউ একটু সাহায্য করার মতো একটু ভিডিও আমি যে করবো একটুখানি ধরবে কোনো কিছু কেউ নেই। আর আমার বর থাকলেও, আমার হাজব্যান্ড থাকলেও ও মোটে ধরতে চায় না, ও ও একদম এইসব দিকে লেস ইন্টারেস্টেড, ওর কোনো ইন্টারেস্টই নেই। বলে তোমার ভিডিও তুমি করো, ওসব আমি ধরতে করতে পারি না। ও একটা ছবি তুলবে না, একটা ধরবে না, কিছু কিচ্ছু করবে না, ও নিজের কাজ নিয়েও ব্যস্ত থাকবে। বাড়িতে এলে সর্বক্ষণ নিজের কাজ নিয়ে, নিজের ফোন নিয়ে ও ব্যস্ত থাকে। ও বলবে আমি ওই সব কাজে আমি থাকতে পারি না, ও আমাকে বলবে না, ও তুমি তোমার মতো করে করে নাও। যার জন্য আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই বলে আমি ঠিক মতো ভিডিওগুলো সব করতে পারি না, সময় মতো করতে পারি না, ছাড়তে পারি না। আর আমার কেন জানি না, আমার প্রথম প্রথম তো ভালোই ভিউজ হতো, এখন সেরকম হয় না বলে আর সেই ইন্টারেস্টটাও নেই। ওই যা হচ্ছে হচ্ছে, যতটুকু হলে হবে ওই পর্যন্ত। আমার অত হচ্ছে একদম এ নেই যে হ্যাঁ আমাকে করতেই হবে, না করলে চলবে না, সেটা হচ্ছে না, কারণ আমি ঠিক মতো করতে পারছি না, ছাড়তে পারছি না। সকলে সেরকমভাবে কী করে দেখবে, কী করে এ করবে। যা আজকে অনেক কথা বলে ফেললাম। আমার ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন ভালো লাগলে। আর আমার ব্লগটা কেমন হয়েছে যদি ভালো লেগে থাকে আপনাদের একটা কমেন্টস করে জানাবেন। পরের ভিডিও আমি হয়তো তাড়াতাড়ি করতে পারবো না, যখনই করি না কেন পরের ভিডিওতে আপনাদের সাথে আমার আবার কথা হবে।